আপনি কি কখনো এমন কিছু শুনেছেন যা চেনা জানা রাজনীতির সব সংজ্ঞা, সব হিসাব চিরতরে উল্টে দিয়েছে? বাংলাদেশের রাজনীতিতে এখন এমন সব দৃশ্য দেখা যাচ্ছে যা একসময় শুধু কার্টুন বা কল্পনা কাহিনীতেই সম্ভব মনে হতো। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ, যেদিন শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের পতন হয়, সেই দিনটা যেন দেশের রাজনীতির দৃশ্যপট পুরো বদলে দিল। আজ আমরা এমনই এক ঘটনা নিয়ে এসেছি যা বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে একেবারেই নতুন এক মাত্রা যোগ করেছে। ঘটনাটি কুমিল্লার লালমাই উপজেলার বাগমারা উত্তর ইউনিয়নের সৈয়দপুর গ্রামে। এখানে অনুষ্ঠিত হয়েছে জামায়াতে ইসলামীর ইউনিয়ন সম্মেলন। আর সেই সম্মেলনে সবার সামনে হাজির হয়েছেন ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে রফিকুল নিজেই বলেন, আমি আওয়ামী লীগের পদে আছি, পদত্যাগ করিনি। মুসলমান হিসেবে বিভিন্ন ইসলামিক প্রোগ্রামে থাকা লাগে। তাছাড়া জামায়াতের কর্মী সম্মেলনও আমার গ্রামেই অনুষ্ঠিত হয়েছে, সে কারণে আমি উপস্থিত ছিলাম। এই বক্তব্য সামনে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় মিশ্র প্রতিক্রিয়ার ঝড়। প্রশ্ন উঠছে, আওয়ামী লীগ আর জামাত কি তবে একই সঙ্গে হাঁটছে, নাকি পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনীতিতে তৈরি হচ্ছে নতুন এক অন্ধকার মেলবন্ধন? একটা সময় ছিল জামাতের নাম শুনলেই আওয়ামী লীগের নেতারা চোখ লাল করে ফেলতেন, আর আজ একই মঞ্চে বসে তারা শুনছেন জামাতের কেন্দ্রীয় নেতাদের ভাষণ। উক্ত সম্মেলনে সভাপতিত্ব করেন বাগমারা উত্তর ইউনিয়ন জামাতের আমির মাওলানা আব্দুল মান্নান। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা এটিএম মাসুম, কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট শাহজাহান, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা ইয়াসিন আরাফাত সহ আরো অনেকে। এদিকে সাবেক অর্থমন্ত্রী ও কুমিল্লা জেলা আওয়ামী লীগের সভাপতি আহমদ মোস্তফা কামালের নিজের ইউনিয়নে এই আওয়ামী লীগ নেতা গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর কিছুদিন আত্মগোপনে ছিলেন, কিন্তু ফিরে এসে জামাতের ব্যানারে অংশ নিচ্ছেন একের পর এক কর্মসূচিতে। এই ঘটনায় নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, বাংলাদেশের রাজনীতি কি এখন শুধুই সুবিধাবাদের খেলা, যেখানে আদর্শ নয়, কাজ করে সময় বুঝে সঠিক পক্ষে সেলফি তোলা? এর আগেও জামাতের বিরুদ্ধে দেশের বিভিন্ন অঞ্চলে আওয়ামী লীগ নেতাদেরকে পুনর্বাসনের অভিযোগ পাওয়া গেছে। বন্ধুরা, আপনি কি মনে করেন আওয়ামী লীগের এই নেতারা জামাতে যোগ দিলে কি তাদেরকে দায়মুক্তি দিয়ে দেওয়া উচিত? জামায়াতে ইসলামের সদস্যপদ কি মানুষকে তার অতীত পাপ থেকে মুক্তি দিতে পারে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন আরো সাহসী বিশ্লেষণমূলক প্রতিবেদন পেতে এখনই সাবস্ক্রাইব করুন শিল্প বাংলায়, কারণ আমরা তুলি সেই সব প্রশ্ন যা অন্যরা ঢোকের সঙ্গে গিলে ফেলে।